সম্মানিত ভাই ও বন্ধুগণ, সম্মানিত ভাই ও বোনেরা, কোথাও কোন রকমের চাঁদাবাজি হয়তো দেখলে সবাই প্রতিবাদ করবেন, আওয়াজ তুলবেন। ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, কাউকে চাঁদা দিবেন না, কাউকে চাঁদা দিবেন না। ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, নিয়ম মেনে, আইন মেনে ব্যবসা করবেন। ছাত্র ভাই ও বোনদেরকে শারীরিকভাবে সহযোগিতা করবেন। ছাত্র ভাই ও বোনদের কাছ থেকে শিক্ষা নিন, দেশ গড়ার শপথ নিন। ছাত্র ভাই ও বোনদের কাছ থেকে শিক্ষা নিন, দেশ গড়ার শপথ নিন। আমি আমার দেশ গড়ব, আমি আমার দেশ রক্ষা করব। কোথাও অনিয়ম অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়বেন না। হিন্দু ভাইদের উপর আক্রমণ করবেন না, মন্দিরে ভাঙচুর চালাবেন না, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করবেন না। দেশ গড়ার শপথ নিন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার অঙ্গীকার নিন। ওই চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ওই চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গুন্ডালীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, সিন্ডিকেটের রাস্তা না, সিন্ডিকেটের রাস্তা না, সিন্ডিকেটের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, হই হই রই রই,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। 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 চাঁদাবাজিরা গেলি কই?
চাঁদাবাজিরা গেলি কই? ওই হই হই রই রই, ওই হই হই রই রই,
চাঁদাবাজিরা গেলি কই? চাঁদাবাজিরা গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই,
ওই সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই,
ওই সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই,
ওই চাঁদাবাজিরা গেলি কই?
হই হই রই
ওই দুনিয়ার মজদুর, ওই লড়াই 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 চাই, ওই লড়াই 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 চাই, ওই লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ছাত্ররা।
এই লড়াইয়ে জিতবে কারা?
ছাত্র সমাজ, ছাত্র সমাজ, ছাত্র সমাজ, ছাত্র সমাজ,
এই লড়াইয়ে জিতবে কারা? ওই লড়াইয়ে জিতবে কারা?
ছাত্র সমাজ, ছাত্র সমাজ।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের ছাত্র ভাই বোনেরা বাংলার ঘুমন্ত বিবেককে জাগ্রত করে দিয়েছে। বাংলার ঘরে ঘরে আওয়াজ তুলুন, আর অন্যায় নয়, অনিয়ম নয়, অনৈতিক কর্মকাণ্ড নয়, আর নির্যাতনের শিকার হবেন না। আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, ঘুমন্ত বিবেককে জাগ্রত করুন। আমরাই আমাদের দেশ গড়ব, আমরাই আমাদের দেশ রক্ষা করব।
দেশ গড়ার শপথ নিন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করুন। দেশ গড়ার শপথ নিন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার অঙ্গীকার নিন। প্রিয় ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, কাউকে চাঁদা দিবেন না। প্রিয় ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, কাউকে চাঁদা দিবেন না। কোনো সিন্ডিকেট চলবে না, কোনো সিন্ডিকেট চলবে না। ছাত্র ভাই ও বোনদের কাছে সার্বিকভাবে সহযোগিতা করবেন। অন্যায়ভাবে গাড়ি চালাবেন না, অন্যায়ভাবে গাড়ি চালালে গাড়ি বন্ধ করে দিবেন। যাত্রী ভাই ও বোনেরা, যাত্রী ভাই ও বোনেরা, গাড়ি ভাড়া বেশি নিলে গাড়ি বন্ধ করে দিবেন। ড্রাইভার ভাইরা, কাউকে চাঁদা দিবেন না। ড্রাইভার ভাইরা, কাউকে চাঁদা দিবেন না। সাধারণ জনগণ ভাই ও বোনেরা, ছাত্র ভাইদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। ড্রাইভার ভাই ও বোনেরা এবং সাধারণ ভাই ও বোনেরা, ছাত্র ভাইদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমরাই আমাদের দেশ গড়ব, আমরাই আমাদের দেশ রক্ষা করব। এই দেশে নতুন করে আর সন্ত্রাসীর জন্ম হতে দিব না। এই দেশে আর নতুন করে কোনো চাঁদাবাজের জন্ম হতে দেব না। হে বাংলার ঘুমন্ত বিবেক, আর কত জুলুম নির্যাতনের শিকার হবেন? হে বাংলার মানুষ, জাগ্রত হন, আওয়াজ তুলুন, ছাত্রদের সুরে সুর মিলান, আর বলুন, রক্ষা করব, আমরাই আমাদের দেশ গড়ব। নতুন করে আর কোন চাঁদাবাজের জন্ম হতে দিব না। যেখানে চাঁদাবাজ সিন্ডিকেট, ওই চাঁদাবাজের হাতকে ভেঙে দিবেন, সন্ত্রাসীদের হাত ভেঙে দিবেন। সম্মিলিতভাবে আওয়াজ তুলুন, সম্মিলিতভাবে আওয়াজ তুলুন। আর চাঁদাবাজি হতে দিব না, আর চাঁদাবাজি হতে দিব না। ছাত্র ভাই বোনদের কাছে সার্বিকভাবে সহযোগিতা করবেন। ব্যবসায়ী ভাই বন্ধুগণ, কাউকে চাঁদা দিবেন না। ব্যবসায়ী ভাই বন্ধুগণ, কাউকে চাঁদা দিবেন না। কোনো সিন্ডিকেট চলবে না, কোনো সিন্ডিকেট চলবে না। সাধারণ নাগরিক ভাই বোনেরা, চাঁদাবাজ দেখলে সাথে সাথে প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন। ব্যবসায়ী ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, কোথাও চাঁদা হতে দেখলে চাঁদাবাজিদেরকে ধরিয়ে ছাত্র ভাইদের কাছে ধরিয়ে দেবেন। ছাত্র ভাইদের কাছে বিঘ্ন ঘটাবেন না, ছাত্র ভাইদের কাছে।